অনেক সময়ের আগের কথা, কোনো এক রাজ্যে এক প্রভাবশালী রাজা রাজত্ব করতেন। একদিন সেই রাজার দরবারে এক বিদেশি আগন্তুকের আগমন হলো এবং সে বিদেশি লোকটি রাজাকে একটি সুন্দর পাথর উপহার হিসেবে দিলেন। রাজা পাথরটি দেখে খুবই খুশি হলেন এবং সেই পাথরটি দিয়ে নিজের মূর্তি করেন বলে তিনি মনস্থির করে ফেললেন এবং মূর্তি গড়ার দায়িত্ব দিয়ে দিলেন রাজ্যের মন্ত্রীর উপর। মহামন্ত্রী রাজ্যের সর্বশ্রেষ্ঠ মূর্তিকারের নিকট নিয়ে গেলেন। মহারাজ তার নিজের প্রতিমা স্থাপন করতে চান। 7 দিনের মধ্যে মহারাজের মূর্তি বানিয়ে রাজমহলে নিয়ে আসবেন। এর বদলে আপনাকে 500 স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। 50 স্বর্ণ মুদ্রার কথা শুনে মূর্তিকার খুবই খুশি হয়ে গেলেন। এরপর তিনি দ্রুত ঘরে গিয়ে মূর্তি তৈরির সরঞ্জাম নিয়ে চলে এলেন এবং সেখান থেকে হাতুড়ি নিয়ে পাথরটি ভাঙার জন্য বারবার পাথরের উপর হাতুড়ি দিয়ে আঘাত করতে লাগলেন এবং পাথরটি কিছুতেই ভাঙছিল না। যেমন পাথর ঠিক তেমনি রয়ে গেল। প্রায় 50 বার জোরে জোরে আঘাত করার পর তিনি শেষবারের জন্য হাতুড়ি আঘাত করার জন্য উপরে উঠলেন, কিন্তু এটা ভেবে তিনি হাতুড়ি নামিয়ে দিলেন যে 50 বার চেষ্টা করার পরেও যখন পাথরটি ভাঙতে পারল না, আর এক আঘাতে আর কি ভাঙবে? সে পাথরটি নিয়ে মন্ত্রীর কাছে চলে গেল এবং তিনি মন্ত্রীকে বললেন, এই পাথর ভাঙা সম্ভব নয়, তাই এটি দিয়ে মূর্তি বানানো সম্ভব নয়। কিন্তু এদিকে মন্ত্রীকে কিছু করাই হোক, মহারাজার কথা পালন করতেই হবে। তাই নিরুপায় হয়ে তিনি রাজ্যের এক সাধারণ মূর্তিকারকে মূর্তি নির্মাণের দায়ভার সঁপে দিলেন। পাথরটি নিয়ে সে মূর্তিকার মন্ত্রীর সামনে পাথরটিকে আঘাত করলেন এবং পাথরটি মাত্র একটি আঘাতে ভেঙে গেল, কারণ এর আগ থেকে অনেক আঘাত পেয়েছে। তাই পাথরটি বন্ধন আলগা হয়ে গিয়েছিল। পাথরটি ভাঙার পরেই সে মূর্তিকার মূর্তি বানানোর কাজে ডুবে গেলেন। আর এদিকে মন্ত্রী ভাবতে লাগলেন, ইস, যদি সেই মূর্তিকার কেবলমাত্র আর একবার শুধু শেষ চেষ্টাটা করত, তাহলে আজ 50 স্বর্ণমুদ্রা পেয়ে যেত। শিক্ষণীয় কথা। তো বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা শিখতে পাই যে কখনো কখনো কোনো কাজ করার সময় আমাদের সামনে সমস্যা আসা মাত্রই আমরা আমাদের আত্মবিশ্বাস হারিয়ে ফেলি এবং আমরা চেষ্টা করি না। আবার কোনো কোনো সময় দু একবার ব্যর্থ হওয়ার পর আমরা হাল ছেড়ে দিই। যদিও আরও একটু মাত্র চেষ্টা আমাদের সাফল্যের পথ দেখিয়ে দিত। তাই বারবার অসফল হওয়ার পরেও যতদিন যত এবং যতক্ষণ না সফলতার দেখা মিলছে ততক্ষণ পর্যন্ত চেষ্টা চালিয়ে যাওয়া উচিত। হতে পারে শেষ পর্যায়ে এসে আমরা হাল ছেড়ে দিচ্ছি।